দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, তোমারও যাইতে হবে। করেছে জানেন এই আল্লাহর বান্দা। এবার গরু নিয়ে চলে গেল। আমার বন্ধুগণ বাড়িতে আসে অপেক্ষা করতেছে, খবর হয়ে গেল বনি ইসরাইলের যে গরু জবাই করার জন্য আল্লাহর পক্ষ থেকে গরুর যে বর্ণনা, ওই গরুটা দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, বরং একমাত্র একটা জায়গায় পাওয়া যাবে, ওই বাড়িতে গেলেই পাওয়া যাবে, এছাড়া অন্য কোথাও পাওয়া গেল না। এবার লোকজন চলে গেল, যাওয়ার পরে দরদাম ঠিক হয়ে গেল। তার মানে চামড়ার ভিতরে যতগুলাই ধরবে টাকা ধরবে, সেই পরিমাণ টাকা দিয়ে তারপরে তারা ক্রয় করে নিয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার এই গরু নিয়ে গেল, জবাই করলো। গরু জবাই করে গরুর প্রতি যে একটা সম্মান আছে, ইবাদত করার যে মন মানসিকতা, এইটা যেন দূর হয়ে যায়, এই জন্য জবাই হয়ে গেল। জবাই করার পর এই গোশত যখন নিয়ে ওই মরা লাশের কাছে যখন আঘাত করেছে, সঙ্গে সঙ্গে জীবিত হয়ে বলছে, আর জিজ্ঞেস করছে আপনার খুনিকে, কে আপনাকে হত্যা করেছে? এই সময় দাঁড়ায় বলল, আমাকে আর কেউ নয়, বরং আমার ভাতিজাই আমারে হত্যা করেছে। কন্যাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এবার তারে উপযুক্ত শাস্তি দিল। শুধু তাই নয়, সে যে সম্পদের লোভে পড়ে আমার বন্ধুগণ চাচাকে খুন করেছিল, খুন করলে সে ওয়ারিশ থাকে না, সে আর ওয়ারিশ পাবে না, বরং তার জন্য মৃত্যুদণ্ড। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। তাহলে আল্লাহ পাক এই মানুষটা কিন্তু মৃত ছিল, তাকে আল্লাহ পাক জীবিত করলো। আল্লাহ যে পরকালে মানুষকে আবার মরার পরে জীবিত করবে, তার একটা নমুনা নিদর্শন মানুষকে শিক্ষা দিল। জোরে মারহাবা। ছয় দিন পরে নখ খুলে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মাটি থেকে জন্ম তোমার, মাটি থেকে জন্ম তোমার, মাটির ভিতর যাবে, মাটি থেকে একদিন তুমি আবার উঠিবে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। দুইজন নবীর কথা আমি আপনাদেরকে বলবো। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবীর কথা আপনারা শুনছেন। ইব্রাহিম নবী একদিন কি বলল শোনেন। ইব্রাহিম নবী বলে, ওয়া ইয ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম নবী এবার আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ রব আল্লাহ রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, হে আল্লাহ আমি জানতে চাই, আমি দেখতে চাই তুমি মরাকে কেমনে জীবিত করো, এটা আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইব্রাহিম, তুমি কি এটা বিশ্বাস করো না যে আমি মৃত্যুকে জীবিত করতে পারি? ইব্রাহিম নবী বলে যে বিশ্বাস করি, কিন্তু আমার মনের প্রশান্তির জন্য, আমি একটু প্রশান্তির জন্য আপনাকে বলছি, আল্লাহ মৃতকে তুমি কেমনে জীবিত করো আমি দেখতে চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে ডাক দেয়া বললেন, ইব্রাহিম নবী তুমি কি করো? চারটা পাখি সংগ্রহ করো, চারটা পাখি সংগ্রহ করো। এবার ইব্রাহিম নবী চারটা পাখি সংগ্রহ করলো। আমার বন্ধুগণ, তাফসীরের মধ্যে আছে চারটা পাখি। এক নাম্বার হলো একটা মোরগ সংগ্রহ করলো, দুই নাম্বার একটা ময়ূর সংগ্রহ করলো, তিন নাম্বারে একটা ঈগল সংগ্রহ করলো, চার নাম্বারে একটা কবুতর সংগ্রহ করলো। ও বন্ধুরে, এই চারটা পাখি সংগ্রহ করলো। করার পরে আল্লাহ পাক হযরতে ইব্রাহিম নবীকে ডাক দেয়া বললেন, ইব্রাহিম, এইগুলো তুমি পোষ মানাও, তোমার কথা যেন শোনে, তুমি যা বলবে তাই শুনবে, এমন পোষ মানাও। পোষ মানানোর পর এই চারটা পাখি জবাই করো, টুকরা টুকরা করো গোশতগুলো, বিভিন্ন পাহাড়ের উপরে তুমি রেখে আসো এই গোশত, টুকরা করা গোশত। এরপরে তুমি নাম ধরে ডাক দিবা যে কাক তুমি চলে আসো, এবার কাক চলে আসবে। এরপরে তুমি ময়ূরকে ডাক দিবা, ময়ূর চলে আসবে। এরপরে তুমি কি করবে, কবুতরকে ডাক দিবা, কবুতর চলে আসবে। ঈগলকে তুমি ডাক দিবা, ঈগল চলে আসবে। অথচ চারটা কবুতর, চারটা পাখি জবাই করার পরে গোশত গুলো মিশানো থাকবে। আমার বন্ধুগণ, এক একটা গোশত থাকবে, এক এক মানে গোশত গোশত গুলো মিশ্রিত করে এক একটা পাহাড়ের উপরে রেখে আসা হবে। তারপরে ডাক দিবা, কাকের গোশত যেখানে, মানে ময়ূরের গোশত যেখানে আছে, সেই সমস্ত পাহাড় থেকে এসে একত্রিত হয়ে দৌড়ায় চলে আসবে। এরপরে আসবে মোরগের পরে কবুতর আসবে, এরপরে ঈগল আসবে। এইভাবে যার যার মতো চলে আসবে, দৌড়ায় আসবে। মারহাবা।
ইব্রাহিম নবী চারটা পাখি পালতে আরম্ভ করলেন, পোষ মানাইলেন। লক্ষ্য করেন কি প্রশ্ন করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি মরাকে কেমনে জীবিত করো, আমি একটু দেখতে চাই। এটাই তো প্রশ্ন, নাকি বলেন? এটাই প্রশ্ন করছে। আল্লাহ আল্লাহ তাকে শিক্ষা দেওয়ার জন্য বললেন চারটা পাখি সংগ্রহ করো, পোষ মানাও, তারপরে তোমার চেনা থাকবে, জানা থাকবে, ট্রেনিং থাকবে, ডাক দিবা, দেখবা যেভাবে তুমি আগে ডাক দেওয়ার পরে চলে আসছে ওইভাবেই চলে আসবে। মারহাবা কর। চারটা পাখি জবাই করেছে। পাখি চারটার নাম হলো আমার বন্ধুগণ মোরগ, ময়ূর, কবুতর, ঈগল। এগুলোর এক একটা স্বভাব আছে। চারটা পাখির চারটা স্বভাব আমার বন্ধুগণ। মোরগের একটা খাজলত আছে, কাম স্বভাব আছে তার ভিতরে। জবাই করে চারটা পাখি। এরপরে ঈগল, সে আকাশে ওড়ে, তার একটা দাপটি আলাদা, নাকি বলেন? অহংকারী পাখি। আল্লাহ পাক তাকে জবাই করার জন্য বললেন। তারপরে আমার বন্ধুগণ ময়ূর সাজগোজ করে থাকে, নিজেকে সুন্দর মনে করে। এভাবে করে চারটে পাখি জবাই করে চার ধরনের খাসলতকে আল্লাহ পাক জবাই করার জন্য নির্দেশনা দিয়ে দিলেন। মারহাবা কর। আমার ভাইরা বাবাজিরা, এবার এই চারটা পাখি জবাই করল। জবাই করার পর গোস্তগুলো মিশ্রিত করলো, এক একটা গোস্ত এক এক জায়গায় চলে গেল, কার গোস্ত কোথায় আর কোন তারতম্য থাকলো না, কোনো পার্থক্য করার কোনো বুদ্ধি নেই আমার বন্ধুগণ। মিশ্রিত করে এরপরে গোস্তগুলো পাহাড়ের উপরে রেখে আসলো। আসার পরে ডাক দিল ময়ূরকে। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ময়ূর দৌড়ায় চলে আসলো। জোরে কন মারহাবা। আমার বন্ধুগণ, কেন দৌড়ে আসলো? যদি উপর দিয়ে উড়ে আসে তাহলে চোখের আড়াল হয়ে যাবে, দেখতে পারবে না, সন্দেহ আসবে। এই জন্য তাফসিরের মধ্যে আসছে, দৌড়ায় জন্য আসছে, যেন চোখের সামনে দিয়ে আসে বুঝতে পারে যে ওখান থেকেই আসলো, অন্য কোনো ময়ূর আসে নাই। জোরে কন মারহাবা। এবার ডাক দিল, যার যার মতো চলে আসলো। বিশ্বাস আগে থেকেই ছিল, এখন আরো মজবুত হলো, দৃঢ় বিশ্বাস হয়ে গেল। জোরে কন মারহাবা। দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, তোমারও যাইতে হবে গো। কথা বলেন ঠিক কিনা? দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, তোমারও যাইতে হবে গো। ওই না অন্ধকার কবরে তোমারও যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চাইয়া গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চাইয়া গো। কথা বলুন ঠিক কি?